পুজো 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 কিন্তু শেষ হওয়ার পথে। মা কিন্তু আর কয়েকটা দিন পর চলে যাবে। জানো তো, কোনো জিনিস ওই আসবো আসবো ব্যাপারটাই ভালো, পেয়ে গেলে তাড়াতাড়ি দিনগুলো যেন ফুরিয়ে যায়। অপেক্ষা করা ভালো, অপেক্ষার পর যখন আমরা সেই প্রতীক্ষার জিনিসটা পেয়ে যাই তখন সেটা আরও মধুর হয়। তারপর যখন পাওয়া হয়ে যায় না, তখন যে আমরা অপেক্ষাটা করেছি, এত যে একটা অপেক্ষা করে পেয়েছি, সেই আনন্দটা আমরা ভুলে যাই। তাই কোনো জিনিস অপেক্ষা করা বা কোনো জিনিসের জন্য প্রে করা, সেটাই বোধহয় বেশি আনন্দের। পেয়ে গেলে আনন্দটা অনেকটাই কমে যায়। হ্যাঁ, পাওয়ার মুহূর্তটা ভালো, কিন্তু পেয়ে যাওয়ার পর সেই মুহূর্তটা কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে যায়। তাই ওই আস্তে আস্তে পুজো, ওটাই বেশ ভালো লাগে, তাই না? পুজো এসে গেলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় আর কি। তো দেখো, ঠাকুর দেখতে গিয়ে একটা ঠাকুমার সাথে দেখা হয়ে গেল এখানে। আর আজকে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে বাগচি বাড়ি, দেখে দেখো কতটা একটা মানে ভৌতিক ভৌতিক দৃশ্য লাগছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, তো সেখানেই আজকে গেছিলাম পুজো দেখতে, মানে ঠাকুর দেখতে আর কি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মহা অষ্টমী একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ। তো চলো দেখো, এখানে নারকেল, তারপর রোল ময়দা, সুজি, চিনি এটা আমি মেখে নিচ্ছি। এটার বানানো হবে হচ্ছে সুজির নাড়ু। তো জানোই পুজো মানেই কিন্তু নাড়ু, মুরকি, নিমকি, আরও কত রকমের খাবার তৈরি, ভালো ভালো খাবার তৈরি হয়। তো এখন দেখো নাড়ুর জন্য এটা আট নেবে, সেজন্য দেখে নিচ্ছি যে টা হবে নাকি ঠিকঠাক। তো নাড়ু আমি করিনি কোনো দিন, নাড়ু মুরকি টুরকি এগুলো মাই করবে। আর এদিকে এই যে নিমকির জন্য কেটে রাখা মানে যে রোল ময়দাগুলো এরকম করে রেখে সেগুলো পিস পিস করে কেটে নিচ্ছে নিমকি। আর আমরা নিমকি কিনি না, আমরা বানিয়েই মানে আর কি রেখে দিই, খাই। তারপরে হচ্ছে মানুষ আসে তারা প্রণাম করতে বা মানে বাড়িতে আসে, তাদেরকেও দিতে হয়, তাদেরকেও দেয়, তো এটাই বুঝলে। তো যাই হোক, এখন নিমকি টিমকি ভাজা চলছে। আর যাই হোক, তো তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই জানিও। আর এদিকে এই যে ডালপুরির জন্য এগুলো রাখা হয়েছে আর কি, মানে ডালপুরি বানাবে তো সেই জন্য। আর এদিকে ময়দা টয়দা সব ঠিকঠাক করে মাখিয়ে টাখিয়ে রেখেছে। আর এদিকে রুল ময়দা মানে সরি ডালপুরিটা ভাজা চলছে আর কি। তো আজকে হচ্ছে নবমী, নবমীর দিন আমি এডিট করতে বসেছি, মানে অনেক ভিডিও জমা পড়ে গেছে। আর যেহেতু আমাকে ভিডিওগুলো এখন ক্লিয়ার করতে হবে, না হলে তো হবে না। আর তারপর আবার হচ্ছে আজকে কেচুয়াডাঙ্গা সাহাপাড়া মানে ঠাকুর দেখবো। ওই ঠাকুরগুলো তো বিরাট প্যান্ডেল হয়, কি বলবো, তোমাদের সাথে যখন শেয়ার করবো তখন দেখবে জাস্ট প্যান্ডেলগুলো।
আর আমার কাছে ওটাই বিরাট প্যান্ডেল, কারণ যেহেতু আমি অত বড় বড় জায়গায় ঠাকুর দেখতে যাই না, বাড়িতেই থাকি। যেহেতু মায়ের সঙ্গে বেরোই তো সেহেতু বাড়ি থেকে যেটুকু দূরত্বে যাওয়া যায় ওই আর কি।
বাবা শক্ত ইট হয়ে গেছে রে। এটা আমার আর বাবার থাক, এটা তোমার আর ইয়ের থাক, দিদার থাক।
ফ্রেন্ডদের সঙ্গে তো বেরোই না, আর ফ্রেন্ডরা সেরকম আমার নেইও। যেটা দিয়ে দুই একটা ফ্রেন্ড আছে তার আবার বিয়ে হয়ে গেছে।
लीजिए প্রসাদ গ্রহণ করিয়ে
তো যাই হোক, এখন প্রসাদ দিচ্ছি, দিদা এই যে প্রসাদ খাচ্ছে আর কি।
খাইয়ে लीजिए, इधर घूमिए लीजिए প্রসাদ গ্রহণ কিজিয়ে। দিদার এই মুখের অ্যাক্টিংটা আমি তুলে রাখলাম, তুমি নাক সিটকালা কি নেই হাস রही है क्यों? এক্ষুনি তো দিয়া হে হামনে। ও কি দারুণ হয়েছে, খেতে কেমন হবে জানি না, ভালোই হয়েছে। ঝাল হয়েছে, ঝাল। আমি যেমন বলেছি। হ্যাঁ মা, তুমি একটু খাও মা, খুব ভালো হয়েছে খেতে, একবারে নরম না, খুব ভালো। নাও, গরমে খুব কষ্ট করছে বেচারা, অনেকক্ষণ ধরে রান্না বান্না করছে সে 8টা থেকে। এ নাও দিদা, ধরো। খা। হ্যাঁ,
আর এইদিকে দেখো একটা ছোট্ট প্লাস্টিকের বালতি আছে, এক বালতি ভর্তি কিন্তু নিমকি বানানো হয়ে গেছে। আর সেগুলো আমি দেখছিলাম কেমন মচমচে হয়েছে, আর যদিও বা খেয়ে দেখেছি তাও তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে আমি আলাদা কৌটোর মধ্যে রাখছি।
বাইরের ওয়েদারটা আজকে দেখো, আজকে হচ্ছে অষ্টমীর দিন। আজকে দেখো ওয়েদারটা, ওয়াও কি সুন্দর হাওয়া, আর সব সেজে গুজে যাচ্ছে দেখো ঠাকুর দেখতে। এইদিকে আমি ছাদে বসে বসে দেখছি এই ওয়েদারে, আর রোদ থাকলে বসতাম না যদিও বা। কি সুন্দর দেখো একদম।
ভাবতেই পারো আমি এরকম কেন বিনুনি করছি, কারণ আমি ভেবেছিলাম যে এভাবে বিনুনি করে তারপর চুলটা অনেকটা কার্লি হয়ে যাবে বেশ, তারপরে চুলগুলো ছাড়বো। তো যখন আমি রেডি হলাম সন্ধ্যাবেলার দিকে, চুল ছাড়তে গিয়ে দেখছি যেহেতু বেশিক্ষণ হয়নি, তো 1-2 ঘন্টা মতন এরকম রেখেছিলাম। তো দেখলাম যে না, চুল তো যেমনকার তেমনই আছে, তো ফালতু আমি চুল ছেড়ে যাব না এত গরমের মধ্যে, আরও বেশি গরম লেগে যাবে, তাই জন্য আমি চুলটা আবার ঝুঁটি করে নিয়েছিলাম।
আর আরেকটা কথা, যে পুজোর ভিডিওগুলো কোথায় কোথায় দেখতে গেলাম ঠাকুর, সেই ভিডিও কিন্তু নেক্সট আমি দেবো, কারণ তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিলাম এই আর কি। তারপরে দেখো এখানে চা করছি। আজকে যেহেতু অষ্টমী তাই জন্য এই খাবারগুলোই হয়েছিল আমাদের বাড়িতে, ডালপুরি, নিমকি, আর এদিকে মা সুজি দিয়ে বানিয়েছিল এগুলো, লবঙ্গলতিকা এগুলো বানিয়েছিল, আর তার সাথে হচ্ছে ছানা জিলাপি এনেছিল, আর এগুলোই খাওয়া হয়েছিল আর কি। তো চলো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।